বাংলাদেশে এমন অনেক জেলা আছে যেগুলো অনেক বিপজ্জনক হয়ে থাকে এবং আপনি যখন এই জেলাগুলোতে যাবেন তখন আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই জেলাগুলোতে আপনার সাথে যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক ৫টি জেলা সম্পর্কে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ১ নাম্বার অবস্থানে রয়েছে যশোর জেলা। বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর জেলাগুলোর মধ্যে যশোর জেলা ১ নাম্বারে আছে। এমন একটা সময় ছিল যখন এই জেলাকে বলা হতো মাদকের এবং সন্ত্রাসের আগ্রাখানা। তাছাড়াও এই জেলাগুলোতে এমন কোনো খারাপ কর্মকাণ্ড নেই যেগুলো ঘটেনি। অবাক করার বিষয় হচ্ছে এই জেলাতে দিনে দুপুরে মার্ডার করে ফেলা হতো। আপনি যদি এই জেলাতে বেড়াতে যান তাহলে সবসময় সাবধানে থাকবেন আর কোনো মানুষের সাথে তর্কে জড়াবেন না। যদি আপনি এই জেলাতে ঘোরার সময় কোনো রাস্তা চিনতে না পারেন তাহলে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, কারণ যে কোনো সময় আপনাকে তারা ট্র্যাপে ফেলতে পারে। তাই গুগল ম্যাপের সাহায্যে রাস্তা বের করে চলাচল করবেন। ২ নাম্বার অবস্থানে রয়েছে খুলনা জেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর জেলাগুলোর মধ্যে খুলনা জেলা একটি। বাংলাদেশের অন্যতম সেরা একজন ক্রিমিনাল হচ্ছেন এরশাদ শিকদার। বাংলাদেশের কুখ্যাত অপরাধী এরশাদ শিকদার যত খারাপ কাজ করতেন তার আস্তানা ছিল এই খুলনায়। তো বন্ধুরা, যাই হোক, আপনি যদি এই খুলনা জেলাতে ঘুরতে যান তাহলে সবসময় চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য। এই জেলার মানুষের সাথে কখনোই তর্কে জড়াবেন না। যদি তর্ক বিতর্কে জড়িয়ে যান তাহলে আপনি বিপদে পড়তে পারেন। ৩ নাম্বার অবস্থানে রয়েছে কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলাটি খুব একটা শান্তিপূর্ণ জেলা নয়। আপনি যদি এই জেলাতে যান তাহলে সবসময় সাবধানে থাকবেন এবং আপনার আশেপাশে সবসময় আপনার বন্ধু বান্ধবদের রাখার চেষ্টা করবেন। রাতের বেলায় এই জেলাটিতে কখনোই একা একা বের হবেন না। যেহেতু জেলাটিতে অনেক দর্শনীয় স্থান রয়েছে, তাই এগুলো দেখার জন্য আপনারা দিনের বেলায় বের হবেন এবং গ্রুপ হয়ে ঘুরবেন। সবচেয়ে বিপজ্জনক জেলার লিস্টে ৪ নম্বরে আছে নোয়াখালী। নোয়াখালী এমন একটি জেলা যে জেলাকে নিয়ে বাংলাদেশের মানুষ সবথেকে বেশি ট্রল করে থাকে। আপনি যদি কোনো কারণে নোয়াখালী যেতে চান তাহলে প্রথমেই আপনাকে অবশ্যই তাদের ভাষা শিখে নিতে হবে, কারণ এখানকার মানুষের ভাষা বোঝা খুবই কষ্টকর। নোয়াখালীতে যদি আপনি ভুল ভাষাতে কথা বলেন তাহলে বিপদে পড়তে পারেন। এই জেলার মানুষ খুবই চালাক এবং দুরন্ত প্রকৃতির হয়ে থাকে, যার কারণে এদের সাথে সহজে পেরে ওঠা যায় না। ৫ নাম্বার অবস্থানে রয়েছে বরিশালজেলা। বাংলাদেশের সবথেকে বিপজ্জনক ৫টি জেলার মধ্যে বরিশালজেলা একটি।
বরিশাল জেলায় কখনো যদি আপনি বেড়াতে যান কিংবা ঘুরতে যান তাহলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো সময় এখানে আপনি ট্যাপে পড়ে যেতে পারেন। এই জেলাতে যদি আপনি একটু অসতর্ক হয়ে যান তাহলে আপনি ফাঁদে পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, শেষমেশ একটা কথা না বললেই নয়, তা হলো এই জেলাগুলোতে খারাপ দিকগুলোর সাথে সাথে অনেক ভালো দিকও আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।